ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা dhaka Mohammadpur Kalyanpur Ibn Sina Acme এবং টেকনিক্যাল। আমি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। রাস্তায় অনেক জ্যাম, সকালে আর্লি ইন the মর্নিংয়ে অনেক জ্যাম, রিক্সার প্রচণ্ড চাপ এবং আছে private car. Asad avenue, college gate, প্রধানমন্ত্রীর বাসভবন, কৃষি বিশ্ববিদ্যালয়, এসে প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজ, এটা আসাদ এভিনিউতে অবস্থিত। তার অপোজিটে হচ্ছে সেন্ট জোসেফ স্কুল, তার আগেই হচ্ছে গ্রিন হেরাল্ড ইন্টারন্যাশনাল স্কুল। এখান থেকে একটু যাওয়ার পরেই আনসার বাহিনীর প্রধানের বাসভবন, তার অপোজিটে সেন্ট জোসেফ স্কুল। আপনারা দেখতে থাকেন, আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের সঙ্গে আছি। এখন আমরা আনসার বাহিনীর প্রধানের বাড়ির বাসভবনের সামনে দিয়ে, আসাদ এভিনিউর সামনে দিয়ে, আমরা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে দিয়ে, রেসিডেন্সিয়াল কলেজের সামনে দিয়ে, কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে চলে যাব। এই যখন আমরা বিশ্ব রোডে উঠবো, যেটা মিরপুর নিউ মার্কেট road. একটু যাওয়ার পরেই আমরা যে বিশ্ব মেন রোডে উঠে গেছি, মিরপুর রোডে উঠে গেছি অলরেডি। একটু পরেই ডান পাশে প্রধানমন্ত্রীর বাসভবন।
এই যে বাস, প্রজাপতি বাস, যে বাসটা বসিলা ব্রিজ, বসিলা থেকে উত্তরা পর্যন্ত চলে যায়, মিরপুর 10, মিরপুর 1, 2, 10 ভায়া হয়ে চলে যায় একবার উত্তরা টঙ্গী কলেজ গেট। আপনারা দেখতেই থাকেন রেসিডেন্সিয়াল বা residential school and college. Residential বাংলাদেশের একটা নামকরা কলেজের স্কুল। আমি আপনাদেরকে স্কুলকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি গাড়ি থেকে। আপনি দেখতে পাচ্ছেন স্কুলের ভিতরে কত সুন্দর এই স্কুলের মেন গেট। একটু পরে, জাস্ট একটু পরে কলেজ গেট। আপনারা দেখতে থাকেন। দেখতেই থাকেন, কলেজ গেটে চলে এসছে। কলেজ গেট সামনে সোহরাওয়ার্দী হাসপাতাল, তার পাশেই কৃষি ইউনিভার্সিটি, এগ্রিকালচার ইউনিভার্সিটি, তার পার হয়েই শিশু মেলা। সেই শিশু মেলার পাশেই শিশু হসপিটাল, তার পাশেই পঙ্গু হাসপাতাল, তার সামনে নিউরোসায়েন্স হাসপাতাল। আপনারা দেখতে থাকেন। আমি আপনাদেরকে ঢাকার রাস্তা, dhaka Mirpur new market, Mirpur থেকে নিউ মার্কেট রাস্তা, গাবতলী টেকনিক্যাল, কল্যাণপুর, শ্যামলী, আগারগাঁও সব দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা বাংলাদেশ একটু পরে শ্যামলী, শ্যামলী হল, তারপরে কল্যাণপুর, তারপরে টেকনিক্যাল। আপনারা দেখতেই থাকেন। আমাদের পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে BSS Bangladesh BSH hospital, Bangladesh specialised hospital, তার সামনে একমি হেড অফিস, তারপরেই Ibn Sina medical college and hospital, এটা ঠিক কল্যাণপুর বাস স্ট্যান্ডেই অবস্থিত। কল্যাণপুরে সমস্ত ধরনের পরিবহনের টিকিট পাওয়া যায়, বাসের টিকিট, সব পরিবহনের কাউন্টার আছে এখানে। উত্তরবঙ্গে যত গাড়ি যায় সব গাড়ির কাউন্টার এখানে আছে। কুষ্টিয়া, যশোর, মাগুরা, ঝিনাইদহ, খুলনা, মেহেরপুর, রাজশাহী, নওগাঁ, কুড়িগ্রাম, রংপুর, উত্তরবঙ্গ সমস্ত জায়গার গাড়ি এখানে আছে। আপনারা দেখতেই থাকবেন। ঢাকার সকালের ব্যস্ততম শহর ঢাকা শহর, ব্যস্তময় শহর। এসবি কাউন্টার দারুস সালামের, দারুস সালাম এসবি কাউন্টার আপনাকে দেখানোর চেষ্টা করেছি। কুষ্টিয়া এসবি, ঝিনাইদহ, মেহেরপুর, শৈলকুপা যাই যে গাড়িগুলা ঢাকা থেকে। এই যে আমি এখন টেকনিক্যাল মোড়ে চলে এসেছি কাছাকাছি। টেকনিক্যাল মোড় রাস্তায় সকালে ঢাকাতে অনেক গাড়ির চাপ, সারাদিন রাত 24 ঘন্টায় গাড়ির চাপ থাকে ঢাকাতে। এই হলো টেকনিক্যাল।
টেকনিক্যালে আছে কোরিয়া ভাষা, কারিগরি ভাষা। টেকনিক্যালের অনেক সিগন্যাল এখানে, চার রাস্তার একটা চৌরাস্তার একটা সিগন্যাল থাকে এখানে সবসময় গাবতলীতে ঢুকতেই, টেকনিক্যালের পরে গাবতলী। আপনারা দেখতে থাকেন। শেরশাহ সুরি road. ঢাকার আনাচে কানাচে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা Taj Mahal road, Taj Mahal main road, Taj Mahal road, Shia মসজিদ, সামনে পাবেন শিয়া মসজিদ, শিয়া মসজিদ। আমি আপনাদেরকে ডানে শিয়া মসজিদের মোড়, রিং রোডের সাথে যুক্ত শ্যামলী থেকে সোজা একই road, ring road. সকালে ভোরে আমি আপনাদেরকে ঢাকার রাস্তা দেখানোর চেষ্টা করেছি। ঢাকার রাস্তা আজকে এখন তাজমহল রোডে, তাজমহল মেইন রোডে আমরা ঢুকে পড়বো। তাজমহল মেইন road, সাথে শিয়া মসজিদ। দেখেন শিয়া মসজিদটা কোথায়, এই যে শিয়া মসজিদ, শিয়া মসজিদ এখন তাজমহল মেন রোডে চলে এসেছি। তাজমহল মেন road, এই রোডটা খুব, এই রোডের বাসাগুলো খুব ভাড়া একটু হালকা বেশি, গাড়ি ঘোড়ার প্রচণ্ড চাপ, গাড়ি ঘোড়ার প্রচণ্ড চাপ, সকালেও প্রচণ্ড চাপ থাকে। আরও দেখাবো গোরস্থান, ঈদগাহ। দেখতে থাকবেন। নূরজাহান road ডানে, নূরজাহান road. দেখেন, দেখতে থাকবেন। দোকানপাটগুলো এখনো খোলে নাই, খুব সকাল বলে, জাস্ট 6:45 বাজে। দেখেন, এখন আমি আপনাকে দেখাবো মোহাম্মদপুর ঈদগাহ, মোহাম্মদপুর ঈদগাহ এবং গোরস্থান। এই যে মোহাম্মদপুর ঈদগাহ, এই ঈদগাহ নাম করা একটা ঈদগাহ। এই ঈদগাহতে দুই দিন নামাজ হয়, আর অন্য বাকি দিনগুলোতে ছেলেপেলে সবাই খেলাধুলা করে। এবার আমি আপনাদেরকে দেখাবো শেরশাহ সুরি road দিয়ে শেরশাহ সুরি road, ঈদগাহের পাশ দিয়ে যেতে হবে। প্রেসিডেন্সিয়াল কলেজের সামনে থেকে ইউটার্ন নিয়ে আবার মোহাম্মদপুর ঈদগাহ দিয়ে সামনে দিয়ে শেরশাহ road হয়ে, শেরশাহ সুরি road হয়ে টাউন হল মার্কেটের সামনে দিয়ে আসাদ অ্যাভিনিউতে যাব। শেরশাহ সুরি রোডটা হচ্ছে Sher Shah road, Sher Shah Suri road, Taj Mahal road, Iqbal road, Nurjahan road, Shahjahan road, Salimullah road.
ও ভাই, সবুজ আঙ্কেল। এই video.
Sher Shah Suri road.
শেরশাহ সুরি road দিয়ে টাউন হলের উপর দিয়ে আমরা আসাদ এভিনিউতে উঠব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতেই থাকেন। আমি সারা বাংলাদেশের আনাচে কানাচে আমি আপনাদেরকে দেখাবো এবং সারা বিশ্বকে দেখানোর প্ল্যান, সারা প্রত্যেকটা মহাদেশ, প্রত্যেকটা দেশ আমি দেখানোর আপনাদেরকে চেষ্টা করবো। আপনারা সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। এখন আমরা আসাদ এভিনিউতে চলে যাচ্ছি টাউন হলের সামনে দিয়ে। এবং এই টাউন হল। দেখতে থাকেন, সামনে লালমাটিয়া, এই পাশটা লালমাটিয়া, এই পাশটা মোহাম্মদপুর। বাস রাস্তা আসাদ এভিনিউর এই পাশে লালমাটিয়া, লালমাটিয়া, এই পাশে মোহাম্মদপুর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে থাকবেন। দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি দেখাবো সামনে কিন্তু টাউন মার্কেট পার হয়ে গেছে, Green Herald International English Medium School, নাম করা একটি স্কুল। Dhaka উদ্যান, dhaka উদ্যান যেটা এই লেগুনাগুলো চলে dhaka উদ্যান থেকে একবারে মোহাম্মদ শ্যামলী বাস স্ট্যান্ড পর্যন্ত 15 টাকা ভাড়া। 6 জন 6 জন আর সামনে দুজন, 10 জন 12 14 জন প্যাসেঞ্জার নিয়ে তারা চলাফেরা করে। তাদের নাম দিয়েছে উড়াল পাখি। 14 জন প্যাসেঞ্জার নিয়ে তারা মোহাম্মদপুর dhaka উদ্যান থেকে চলে যায় একবারে নবোদয় হাউজিংয়ের ভিতরে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মোহাম্মদপুর নবোদয় হাউজিং, নবোদয়, নবোদয়, নবোদয়। আপনারা নবোদয়, মোহাম্মদপুর নবোদয় বাজার। এই বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায়, টাটকা সবজি নদীর পাশ থেকে চলে আসে সকালবেলা। টাটকা টাটকা সবজি, মাছ, মাংস পাওয়া যায় নবোদয় বাজারে। ইকবাল ক্যাটারিং, ইকবাল ক্যাটারিংটা হচ্ছে dhaka শহরের ম্যাক্সিমাম জায়গায় তারা খাদ্য সরবরাহ করে এবং বাবুর্চি সহ সব কিছু সরবরাহ করে থাকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এটা জাস্ট নবোদয় বাজারের সাথে লাগানো ইকবাল ক্যাটারিং। আপনারা দেখতেই থাকেন, আমি আপনাদের সঙ্গে আছি। নবোদয়, নবোদয় মোহাম্মদপুর। এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা মোহাম্মদপুরের নবোদয়, তাজমহল road, কৃষি বিশ্ববিদ্যালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, presidential college, preparatory college, Saint Joseph কলেজের স্কুল, সব কিছু আমি দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। Thank you.